আচ্ছা, নেক্সট কোশ্চেনে কি আছে? কি হলো? রুটের মধ্যে রুট, দেখেন তাহলে এখানে কি বলছে একটু তাকান। তাহলে এই এই দুইয়ের উপরে রুট আছে, এই তিনের উপরেও রুট আছে। তাহলে এই দুই আর তিন, এই দুইয়ের উপর আর তিনের উপর কিন্তু একই রুট। তার মানে আমরা একটা কাজ করতে পারি, এই দুইজনকে একটা বড় রুটের মধ্যে পার করে দিতে পারি, পারি কিনা? পারি। তার মানে এইবার কিন্তু দেখেন ছয়ের উপরে মাল্টিপল রুটস, তাইলে এই ছয় আমি লিখলাম, এই রুট তোলার জন্য পাওয়ার হাফ, এই রুট তোলার জন্য পাওয়ার হাফ গুণ, তাহলে সিক্স টু the পাওয়ার উপরে হচ্ছে এক আর এক গুণ করলে এক, আর নিচে দুই দুগুণই চার, six to the power one by four. তাহলে উত্তর হচ্ছে six to the power one by four, six to the power one by four, A number option. Clear? Next, এটা কি বুঝছেন? এটা এটা তো বুঝছেন না, বুঝছেন না ব্যাপারটা? এখানে কি আছে দেখেন, সবাই একটু তাকান। তাহলে প্রথমে কিন্তু এই রুটের মধ্যে এই যে দুইটা জিনিস আবার গুণ আকারে আছে, তাহলে এই দুইটাকে আগে একত্র করেন। দেখেন এই দুইটাকে আগে একত্র করেন, তাহলে এখানে হচ্ছে ঘনমূল চতুর্মূল, এই রুট আর এই দুইটাকে একত্র করলে রুট তিন গুণ দুই, তার উপর আছে আটচল্লিশ। আপনি একবারও রুট সিক্স লিখে দিতে পারেন, সমস্যা নেই। তার মানে এখানে ঘনমূল চতুর্মূল রুট সিক্স, তার উপর আছে আটচল্লিশ। এইবার দেখছেন এই ছয়ের উপরে মাল্টিপল রুটস, তাহলে আমরা কি করব? কোনো একটা সংখ্যার উপর যদি এরকম মাল্টিপল রুটস থাকে, তাহলে প্রথমে এই সংখ্যাটা যেভাবে আছে লিখলাম, তারপরে প্রথমে এই রুট তুলবো। এই রুট তোলা মানে কিন্তু পাওয়ার হাফ, এর উপরে রুটের কোলের মধ্যে কিছু নাই, তার মানে এটা শুধু রুটস, তার মানে এটার মধ্যে পাওয়ার হাফ ইন্টু, এখন এই রুট তুলবো, তার জন্য উপরে ওয়ান, নিচে রুটের কোলের মধ্যে আছে চার, ইন্টু এই রুট তুলবো, তার জন্য উপরে ওয়ান, নিচে রুটের কোলের মধ্যে আছে তিন, এই সবগুলোর উপর আছে আবার আটচল্লিশ। খেয়াল রাখেন। এখন আমরা কি জানি, কোনো সংখ্যার উপর যদি এরকম মাল্টিপল পাওয়ার থাকে তখন এই সবগুলো গুণ হয়, তার মানে এই পাওয়ারগুলোর সাথে আবার এই আটচল্লিশ গুণ, তাহলে six to the power one by two into one by four into one by three into আটচল্লিশ। এই তিন দিয়ে আটচল্লিশ যাবে ষোলো বার, এই চার দিয়ে আট চার যাবে ষোলো যাবে চারবার, এই দুই দিয়ে চার যাবে দুইবার, তাহলে এখানে থাকলো ছয় আর পাওয়ার থাকলো দুই, ছয় স্কোয়ার মানে ছত্রিশ, তাহলে উত্তর হচ্ছে ছত্রিশ। ক্লিয়ার? উত্তর ছত্রিশ। ক্লিয়ার? ওকে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। সবাই এবার একটু তাকাবেন প্লিজ।
এইবার কিন্তু ভাইয়া এর আগে যত অঙ্ক করছি, একটু তাকান প্লিজ, পার্থক্য বোঝেন। এর আগে যত অঙ্ক করছি এখানে একটা মাত্র সংখ্যা থাকতো আর তার উপরে এরকম মাল্টিপল রুটস থাকতো, রুট থাকতো। বাট এখানে কিন্তু এখানেও সংখ্যা আছে, এখানেও সংখ্যা আছে, এখানেও সংখ্যা আছে, তার মানে এই সব রুট একসাথে তোলার কোনো অপশন নাই। পার্থক্য বুঝতে হবে আগে, পার্থক্য না বুঝলে কিন্তু সমস্যা আছে। আগের অঙ্কগুলোতে এখানে একটা সংখ্যা থাকতো আর এখানে খালি রুট থাকতো, বাট এখানে এখানেও সংখ্যা, এখানেও সংখ্যা, এখানেও সংখ্যা। এখন আপনার কাজ একবারে করতে পারবেন না আপনি, আপনাকে স্টেপ বাই স্টেপ এই পাশ থেকে ডান পাশ থেকে একবারে এই পাশ থেকে একটা একটা করে রুট তুলে তুলে আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই, এছাড়া কোনো উপায় নাই। আচ্ছা, তাহলে প্রথম হচ্ছে এই পাশ থেকে রুট তুলবেন। কোনো কিছুর উপর থেকে রুট তুললে পারে পাওয়ার অর্ধেক হয়ে যায়, শর্টকাট করে দিচ্ছি, কোনো কিছুর উপর থেকে রুট তুললে পাওয়ার অর্ধেক হয়ে যায়। যেমন root x to the power ten, এটা মানে x to the power five. Shortcut, কোনো কিছুর উপর থেকে রুট তোলা মানে পাওয়ার অর্ধেক করে দেওয়া। এখানে পাওয়ার দশ আছে, পাঁচ করে দিবেন। অনেকে বলে কিভাবে ভাই এটা হলো? খুবই সহজ, খুবই সহজ। তাহলে x to the power ten আর এই রুট, এটা মানে কি হাফ না? এই হাফ গুণ হবে না এখানে, এটা দিয়ে এটা পাঁচ হয়ে যাবে না দুই দিয়ে কাটলে? এই জন্য কোনো কিছুর উপর থেকে রুট তুলে দেওয়া মানে পাওয়ার হাফ করে দেওয়া। যারা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে তারা এগুলা ওই হাফ আর লেখে না। তাহলে এখানে এই যে টু টু the power six এর উপর থেকে রুট তোলা মানে two to the power three লেখা, তাহলে এটা হচ্ছে তিন, two to the power four, এই দেখেন two to the power minus five, two to the power minus five, এখানে কিছু না মানে গুণ আছে, এই রুটটা তুলতে হবে, একটা একটা করে রুট তুলতে হবে। এই রুটটা তুললে এই ছয় হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে তিন, বুঝছেন? এইবার দেখেন এখানে বেস দুই, এখানে বেস দুই, বেজ আর বেজ সমান, তাহলে এই দুইটা হবে যোগ, বুঝছেন? এবার স্টেপ বাই স্টেপ আসতে হবে। হুম, তাহলে এই বেজ আর এই বেজ সমান, তাহলে এই মাইনাস পাঁচ আর তিন যোগ করলে হয় মাইনাস টু। এই যে বেজ সমান হলে এই পাওয়ার পর যোগ হয়, তাহলে মাইনাস পাঁচ প্লাস তিন মানে মাইনাস টু, একবারে এগুলো আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আবার হচ্ছে ঘনমূল two to the power four. এইবার আমরা এই রুট তুলবো, একটা একটা করে রুট তুলে তুলে আসবো, বুঝছেন? এবার আমরা এই রুট তুলবো। এবার যদি আমরা এই রুট তুলে দেই তাহলে এই যে এই যে দুই আছে না, পাওয়ার পাওয়ার অর্ধেক হয়ে যাবে, এই দুইকে অর্ধেক মানে দুই দিয়ে অর্ধেক করা মানে এখানে যা থাকবে তার হাফ হয়ে যাবে। তাহলে মাইনাস টুকে দুই দিয়ে ভাগ করলে মাইনাস ওয়ান হয়, তার মানে two to the power four into two to the power minus one. কেন? এই যে two to the power minus two ছিল, আর এটার জন্য হাফ দিয়ে গুণ করলে এই টু দিয়ে কাটলে মাইনাস ওয়ান হচ্ছে, বুঝছেন কি বিষয়টা? এইবার দেখেন এখানে বেস দুই, এখানে বেস দুই, বেস সমান হলে এই পাওয়ার আর এই পাওয়ার যোগ হবে। হ্যাঁ, তার মানে ঘনমূল টু টু the পাওয়ার এই চারের সাথে মাইনাস এক যোগ করলে চার মাইনাস এক মানে তিন। এইবার এইটা তুলে দিব, তাহলে ভিতরে আছে two to the power three into এটা তোলার জন্য উপরে এক, রুটের কোলের মধ্যে আছে তিন, এই তিন নিচে এখানে আসবে তিন তিন কাটা, তাহলে উত্তর হচ্ছে শুধু দুই। ক্লিয়ার বিষয়টা? উত্তর হচ্ছে দুই।